দু হাজার পঁচিশ সালের মধ্যে রাজ্য থেকে যক্ষা রোগ নির্মূল করার ডাক দিয়েছে রাজ্য সরকার। সরকার এই ঘোষণা করলেও আগে পঞ্চায়েত থেকে যক্ষা রোগকে নির্মূল করতে হবে। এজন্য সাধারণ মানুষের সঙ্গে যক্ষা রোগীদের সচেতন করা জরুরি। Karandighi ব্লকের লাহুতারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যক্ষা রোগীদের নিয়ে বিশেষ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় পঞ্চায়েত সভাকক্ষে। এই রোগকে নির্মূল করতে রোগীদের এগিয়ে আসতে হবে, সেই লক্ষ্যেই তাদের সচেতন করা হয়। যক্ষা রোগীদের মধ্যে দিয়ে অন্য কোনো ব্যক্তির কাছে এই রোগ ছড়িয়ে না পড়ে তার জন্য রোগীদের বিশেষভাবে সতর্ক করা হয়। এই কর্মসূচিতে পঞ্চায়েতের পঁচিশ জন যক্ষা রোগী অংশ নিয়েছিলেন, যাদের হাতে পঞ্চায়েত প্রধান দুর্ফলা সিংহ এবং উপপ্রধানের উদ্যোগে পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন লাহুতারা এক নম্বর অঞ্চলের প্রধান দুর্ফলা সিংহ, উপপ্রধান মোহাম্মদ ফজলুর রহমান, উপসমিতি সঞ্চালকের প্রতিনিধি আরিফ হোসেন সহ সমস্ত মেম্বাররা। পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধানের প্রতিনিধি আনন্দ সিংহ এই কর্মসূচি নিয়ে কি বললেন শুনুন।
প্রধানের প্রতিনিধি।
কি প্রোগ্রাম হলো আজকে আপনাদের অঞ্চলে?
আজকে টিবি মুক্ত হুম গ্রাম পঞ্চায়েত গড়ার উদ্দেশ্যে আমরা আজকে টিবি পেশেন্টদের নিয়ে একটা সচেতনতা শিবির করলাম।
গড়ে তোলার গড়ে তোলার উদ্দেশ্যে
তার পাশাপাশি
তার পাশাপাশি ওনাদের হাতে আমরা পুষ্টিকর কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম।
খাদ্য
কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
আমাদের উদ্দেশ্য রয়েছে যেন টিবি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে ওঠে এবং অলরেডি আমরা টিবি মুক্ত গ্রাম পঞ্চায়েতের প্রমাণপত্র পেয়ে গেছি।
টিবি মুক্ত গ্রাম গড়ে ওঠা।
এই কর্মসূচিতে পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা ছাড়াও অংশ নিয়েছিলেন Karandighi হাসপাতালের ট্রিটমেন্ট সুপারভাইজার গণেশ দত্ত সহ এলাকার স্বাস্থ্যকর্মীরা। তিনি এই কর্মসূচি নিয়ে কি বললেন শোনাব।
আজ Karandighi ব্লকের অন্তর্গত লাহুতারা ওয়ান গ্রাম পঞ্চায়েতে নিক্ষয় মিত্র দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি।
তার পাশাপাশি কি কি করা হলো?
এখানে প্রধান সাহেব, উপপ্রধান সাহেব, সঞ্চালক সাহেব, সভাপতি সাহেব এবং অন্যান্য সদস্যবৃন্দের উপস্থিতিতে এবং স্বাস্থ্য কর্মকর্তাদের উপস্থিতিতে যে লাহুতারা ওয়ান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যত টিবি পেশেন্ট আমাদের রয়েছে, সেই টিবি পেশেন্টদের ওনারা সকলেই মিলে যৌথ উদ্যোগে পঞ্চায়েতের পক্ষ থেকে নিক্ষয় মিত্র হিসাবে কিছু কিছু খাদ্য সামগ্রী প্রদান করা হলো।
কতজনকে?
পঁচিশ জনকে প্রদান করা হয়েছে।
তার পাশাপাশি কি কি আর কোনো প্রোগ্রাম হয়েছিল?
এই সচেতনতা শিবির হিসাবে তাদেরকে কিছু বার্তা আমাদের পাঠানো হলো, যাতে টিবি রোগটা না ছড়ায়। কেন সমাজের মধ্যে তো তারাও রয়েছেন, তারা টিবির ওষুধ খাচ্ছেন, তারা ভালো বুঝবেন উপসর্গগুলো কী, কী অসুবিধা হয়, কীভাবে ট্রিটমেন্টটা ওনারা পেয়েছেন স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, বর্তমানে ওনাদের কেমন অবস্থা রয়েছে, এই সমস্ত কিছু বার্তা ওনাদের কাছে, ওনাদের সাথে একটু আলাপ করা এবং ওনাদেরকে সচেতন করা, যাতে পরবর্তীতে ওনারাও আগামীতে যাতে টিবি রোগটা না ছড়ায় তার জন্য একটু উদ্যোগী হন এবং সমাজের সামনে আমাদের সঙ্গে ওনারাও এগিয়ে আসেন, এই বার্তাটুকুই দেওয়া আর কি।
আজকের এই অনুষ্ঠানের পরে, সচেতনার পরে কি বার্তা দেবেন আপনি সাধারণ পাবলিক?
আজকের অনুষ্ঠানের পরে একটাই বার্তা প্রধান সাহেব, উপপ্রধান সাহেব এবং অন্যান্য সদস্যবৃন্দদের উদ্দেশ্যে একটাই বার্তা দেওয়া স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরের আমাদের পক্ষ থেকে যে ওনাদের প্রতি একান্তই আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা সকলে মিলে, কারণ ওনাদের এই যৌথ উদ্যোগ না থাকলে আমরা হয়তো এই কার্যটা করে উঠতে পারতাম না। পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ সরকারের যে টিবি মুক্ত বাংলা, সেই টিবি মুক্ত বাংলা করতে গেলে আমাদের যে আগে টিবি মুক্ত পঞ্চায়েতের জন্য ওনাদের উদ্যোগী হতে হবে, ওনারা উদ্যোগী হয়েছেন, গত বছরও ওনারা দিয়েছেন, এবছরও ওনারা দিলেন, আগামীতেও ওনারা দিবেন, এটুকুই ওনাদের কাছে আমরা আমি আশাবাদী আমরা সকলে।
সরকার গরিব মানুষদের জন্য একাধিক প্রকল্প করলেও তারপরও পুষ্টিকর খাদ্যের অভাবে যক্ষা রোগে আক্রান্ত হচ্ছেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে রাজ্যকে যক্ষা রোগী মুক্ত করার ডাক দেওয়া হয়েছে। দেখা যাক এই উদ্যোগ কতখানি সফল হয়।
আমাদের আজকে তেইশে ডিসেম্বর, আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্দেশ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে পশ্চিমবাংলাকে টিবি মুক্ত করতে হবে, তারই অঙ্গ হিসেবে আমাদের লাহুতরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে টিবি পেশেন্ট এবং তার পরিবার এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত আশাকর্মী এবং ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম সবাইকে নিয়ে একটা সচেতনতা শিবির করলাম এবং দুস্থ যারা টিবি হয়েছে তাদেরকে আমরা কিছু খাদ্য, সেই টিবি পেশেন্টদেরকে পুষ্টিকর খাদ্য আমরা এখান থেকে তাদের হাতে তুলে দিলাম, যাতে তারা ঠিক মতো সময় মতো ওষুধ এবং এই খাবার খেয়ে তারা আগামী দিনে টিবি মুক্ত হতে পারে। সেই উদ্দেশ্য এবং সেই লক্ষ্য রেখে আমরা গ্রাম পঞ্চায়েতকে টিবি মুক্ত করব, সেই উদ্দেশ্যে আজকের প্রোগ্রামটা করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান, লাউতাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
উত্তর দিনাজপুরের Karandighi থেকে অভিসিনার রিপোর্ট, RasakhowaTimes.